সবচাইতে আমার ভালো লেগেছে মাসিমার, প্রথম দিন কোচিনে পল্লবদার জন্য মাসিমা নেচেছে, আর শুধু নাচেনি, অনেক ইয়াংদের থেকে ভালো নেচেছে অনেকক্ষণ ধরে। তার জন্য একবার হাততালি। আপনার দীর্ঘায়ু কামনা করছি, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রত্যেকবার আমাদের সঙ্গে যাবেন, এই আশা আমরা রাখি। তো
এর আগে অনেক প্যাকেজে গেছি, অনেক জায়গায় গেছি, আমার ঠিক কোনো জায়গাটাই ছুটে হতো না, এমন কিছু বলতাম না। আমি যখন না ভালো লাগতো আমি সরে যেতাম। তা আমি একদিন আমার ছেলেকে বললাম, বাবা একটা ভালো ট্যুর ট্রাভেলস দেখ, যে আমরা প্রতি বছর এই বড় এই ডিসেম্বর মাসটা বড় ট্যুরে চলে যাই, আর ছোটোখাটো ট্যুর তো আমরা নিজেরাই করি যখন খুশি যেখানে ইচ্ছা হয়। তা তখন ছেলে অফিস থেকে তার কলিগের মারফত দিয়ে কমফোর্ট ট্রাভেলসের নিয়মটা হিসাবটা জানে, এবং ছেলেই প্রথম কমফোর্ট ট্রাভেলসেরই ছেলের কলিগই ঠিক করে দেয় দীঘা, তাই তো দীঘার একটা টপ হোটেল ছেলেকে বুক করে দেয়। ছেলে সেখানে তার ফ্যামিলি নিয়ে, মানে তার ওয়াইফকে নিয়ে যায়। ছেলে দেখে এসে বললো, বাপি কমফোর্ট ট্রাভেলস খুব সুন্দর এ করেছে, এবার আমরা কিন্তু কমফোর্ট ট্রাভেলসের সঙ্গেই যাবো। আমি বললাম ঠিক আছে।
হাততালি।
হ্যাঁ, তা আমরা সেই দিন থেকে, সেই বছর থেকে যে কমফোর্ট ট্রাভেলস মানে সুমনদার সঙ্গে যোগাযোগ করলাম আজও পর্যন্ত। তা আমি সুমনদা বলেছিলাম, দেখুন আমি তো প্রতিবার একা যাই, এবারে আপনার সঙ্গে একবার যাব। তা আমার ফ্যামিলি, ছেলে আমার বা আমার নাতনিটা খুবই বাদ। তা আমি এইটুকু শুধু জানি, গার্জেন যদি ভালো হয় তার টোটাল সংসার ভালো। আর কিছু আমার বলার নেই, আপনারা সবাই বুঝতে পেরে গেছেন।
পনেরো দিন পরে বাড়িতে কি হয়েছে আমরা কি করবো সেটাই আমরা জানি না,
রান্না ভুলে যাননি তো?
সে তো ভুলে গেছি।
কোন রান্নাটা শিখলেন?
সব রান্নাই করে। আমরা তো রান্নাঘরে ঢুকতেই ভয় পাচ্ছিলাম, ঢুকবো কি করে, শিখে গেলে আবার বাড়িতে গিয়ে করবো।
আমাদের ট্যুর আজকে শেষ হলো ত্রিবান্দ্রাম সেন্ট্রাল স্টেশনে এসে। তা সবাই এক এক করে নেমে যাচ্ছেন, চলে আসুন। তো টোটাল ট্যুরটা খুব ভালো হলো, আমাদের প্রায় পনেরো ষোলো দিনের ট্যুর ছিল। তো সঙ্গে আপনারাও ছিলেন, কীরকম ট্যুরটা করলাম দেখলেন। ভালো ঘুরেছেন তো? খুব ভালো,
খুব ভালো, খুব ভালো।
ভালো ঘুরেছেন, খুব ভালো ঘুরেছেন। কিসকা নাম্বার পে ডালা কীরকম ঘুরলেন?
Thank you.
Thank you. আমরা।